তো আশা করছি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটু আড্ডা হবে, আনন্দ হবে অনেক। তো আমার সাথে আছে প্রিন্স শাহ আলম। সে প্রতিদিনের মতো আপনাদেরকে চমৎকার চমৎকার গান শোনাবে এবং আড্ডা দিবে। তো আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমাদের ভিডিওর মাধ্যমে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনি কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন। হ্যাঁ, আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, কেমন ফিল হয় আমাদের ভিডিও দেখলে, ভালো লাগে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো শাহ আলম, তুমি কিছু বলো, আমি ফটো ফটো করে মানুষ নাই কোনো। তো
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো
কথা অভ্যাস করো, কথা বলো।
প্রতিদিনের মতো আমরা দুজন আবারও লাইভে চলে আসলাম। তো আপনাদের সাথে আড্ডা হবে, মজা হবে, কথা হবে। তো আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন তা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনাদের সাথে আপনাদের সব কমেন্টের উত্তর দেওয়া হবে এই লাইভের মাধ্যমে। তো এখন তুমি কিছু বলো।
কথা বলে অভ্যাস করো, কথা বলো।
আমি তো পাই নাই কি আর কইয়া।
তো এখনো কোনো দর্শক আমাদের লাইভে যুক্ত হয় নাই। তো আশা করছি যারাই প্রথমেই আমাদের লাইভটি দেখবেন, তারা প্রথমে একটু আপনারা একটা গরম গরম কমেন্ট করবেন, যে কমেন্টের মাধ্যমে আপনাদের ভালোবাসা আমরা ফিল করতে পারবো। এবং আশা করছি সবাই লাইভটি সুন্দরভাবে দেখতেছেন। সো নেড়ে তো সমস্যা নেই, সমস্যা নেই,
সমস্যা হয়ে যায়।
ব্রাইট কমাই দিই। তো আপনারা সবাই কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানালে খুব ভালো হতো, নাকি? তো শীতের মৌসুম প্রায় অনেকটা চলে এসেছে। আমার বন্ধু সেই শীতের মৌসুমে অনেক এনজয় করবে, কারণ তার অনেক এনজয় করার একটা মানুষ অবশ্যই আছে। তো যাই হোক, কথা লম্বা করতে চাই না। কথা হচ্ছে এটা, শাহ আলম কিন্তু একটা ভালো শিল্পী হতে চায়। তো আপনারা যদি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখেন, যদি চ্যানেলটা ভালো হয় অবশ্যই তার কণ্ঠের সুন্দর সুন্দর গান, গজল অথবা যে কোনো জিনিস অবশ্যই এই চ্যানেলে ছাড়া হবে। তো আশা করছি দুজন ব্যক্তি হয়তো আমাদের লাইভে যুক্ত হয়েছে। তা আমাদের পক্ষ থেকে আপনাদেরকে ভালোবাসা এবং অভিনন্দন। আপনারা যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমাদের পক্ষ থেকে লাল গোলাপের, কালা গোলাপের, সবুজ গোলাপের, হলুদ গোলাপের যত গোলাপ ফুল আছে সব গোলাপ ফুলের ভালোবাসা আপনাদেরকে দেওয়া হলো। আপনারা যেখান থেকে লাইভটি দেখতেছেন প্লিজ সবাই একটা করে কমেন্ট করুন যে আপনি কোন জায়গা থেকে লাইভ ভিডিওটি শো করতেছেন। তো আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা কিন্তু একটু আনন্দ পাবো এবং আপনারাও পাবেন আশা করছি। তো আপনাদের সবাইকে আমাদের দুইজনের পক্ষ থেকে বিশাল আকারের একটি লাল গোলাপ, কালা গোলাপ, সবুজ গোলাপ, হলুদ গোলাপ সহ বিভিন্ন গোলাপ, হাজারো গোলাপের শুভেচ্ছা আমাদের লাইভ ভিডিও দেখার জন্য।
হাজার গোলাপের শুভেচ্ছা।
তো আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা সবাই স্বপ্ন দেখার দলে, ঘুমাই কিংবা জাগি আমরা স্বপ্ন দেখব বলে, নাকি?
অবশ্যই।
হ্যাঁ। তো আশা করছি প্রতিদিনের মধ্যে আমরা আবারও লাইভে চলে আসলাম, ইউটিউব লাইভে।
তো
আসলে আমরা দুইজন ফ্রেন্ড প্রতিদিনই আড্ডা দিই ইউটিউবে। তো আপনারা যারা যারা লাইভটি দেখতেছেন একটা করে যদি কমেন্ট করেন কিন্তু অনেকগুলো কমেন্ট হবে, আর অনেকগুলো কমেন্ট একত্র করে আমরা বিশাল আকারে টাকা ইনকাম করব। যদিও আমাদের মনিটাইজেশন নাই, ইনকামের কোনো ইয়ে নাই, তারপর আমরা মনের মধ্যে ফিল করবো যে আমরা এই কমেন্ট থেকে আমরা বিশাল টাকা আয় করব। তো আশা করছি সবাই বুঝতে পারছে। তো আজকে লাইভে অনেক কিছু হবে, গান হবে, আড্ডা হবে, গজল হবে, আর বিভিন্ন জোকস হবে। তো যে যেখান থেকে লাইভটি শুরু করতেছেন অবশ্যই কমেন্ট করলে ভালো হতো। এখনো কারো কমেন্ট পাই নাই, যে প্রথম ফার্স্ট কমেন্ট করবে তার জন্য রয়েছে আমাদের মন থেকে হার্ট ফুলের শুভেচ্ছা। অনেক মানুষ যুক্ত হয় আবার চলে যায়। তো প্লিজ এখনো একজন ব্যক্তি আমাদের লাইভটি দেখতেছে, তো আশা করছি এখন দুইজন, আরেকজন এসে দেখা যায়। তো দুইজন ব্যক্তি আমাদের লাইভটি এখন দেখতেছেন প্রায় অনেকক্ষণ যাবত। তো আশা করছি প্লিজ একটা কমেন্ট করবেন আপনারা কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। আপনাদের সাথে একটু পরিচিত হতে চাই। আসলে আমরা সবাই মিলে বন্ধু হই, আমরা সবাই স্বপ্ন দেখার দলে, ঘুমাই কিংবা জাগি আমরা স্বপ্ন দেখব বলে। এখনো একটা কমেন্ট নাই। এই ধরো ভালোবাসা দাও একটা, ভালোবাসা দাও একটা,
আচ্ছা, আপনাদের
হ্যাঁ একটু একটু সুন্দর করে আটটারে। এই যে দেখেন খুব চমৎকার দুইজন ফ্রেন্ডের ভালোবাসা আপনাদেরকে দিয়ে দিব আজ। দেখি কার কমেন্ট কত সুন্দর হয়। যেই ব্যক্তি কমেন্ট করবে অবশ্যই তাকে আমাদের পক্ষ থেকে এই যে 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 এফ এফ আলমগীর ভাই কমেন্ট করছে, আবার ধরো ধরো, এই যে ভালোবাসা ফুল ফাটাইছে আমাদের ভালোবাসা। ভাই আপনি প্রথম কমেন্ট করছেন তাই না? তো আপনাকে এই যে আমাদের ভালোবাসা, দুই ফ্রেন্ডের ভালোবাসা আপনাকে দিয়ে দিলাম, অবশ্যই আপনি গ্রহণ করবেন। তো আশা করছি আগে বলেনি আসলে আপনি কেমন আছেন, কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন, প্লিজ কমেন্টের মাধ্যমে একটু জানাবেন, ঠিক আছে?
আহারে দিছে।
ও আবার হাহারি একটু দিছে, কোনো সমস্যা নাই, ভালোবাসার মাঝে দুষ্টামি এভাবে এভাবে না, এই রে আমরা ছেলে মানুষ তো এটা হয় না।
এইভাবে করে, এইভাবে করলে
ছেলে মানুষের ভালোবাসা। ও, ইন্ডিয়া থেকে।
আচ্ছা, এই যে
হ্যাঁ, আশা করছি সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতেছে, কারণ আমরা ছেলে মানুষ।
ভালোবাসা বিরাম।
হ্যাঁ, প্রিন্স শাহ আলম, আমার নাম হচ্ছে BD Munna. তো আমাদের পক্ষ থেকে আপনাদেরকে হাজারো ভালোবাসা দিলাম। হ্যাঁ, আসলে আমরা ছেলে মানুষ তো হয়তো লাভটা একটু সুন্দর করতে পারি না।
আচ্ছা, এই যে আমাদের
তো যে যেখান থেকে লাইভটি দেখছেন প্লিজ একটা করে কমেন্ট। এই যে আসিফ আপু আবার চলে আসছি আমাদের লাইভে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনি কেমন আছেন? আমার প্রশ্ন রয়েছে আবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা প্রতিদিনের মতোই অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আপনারা কেমন আছেন এবং আপু আপনি কেমন আছেন? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। অবশ্যই ভালো। <coughs> আপুর একটু আগে আপুর লাইভে গেছিলাম।
আচ্ছা,
তো হ্যালো এভরিওয়ান, আপনারা যারা লাইভটি দেখতেছেন এখানে আসিফা আপু একজন আছে, আসিফা ইসলাম শর্ট টিভি একটা চ্যানেল আছে, প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপু প্রায় লাইভে আসে, সবাই লাইভে যে যুক্ত হবেন। এমডি আলমগীর ভাই আবার কমেন্ট করছে, তোমার বাড়ি কোথায়? ও ভাইয়া, আমার বাড়ি হচ্ছে বাংলাদেশের নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলা আমার বাড়ি। তো আসিফ বাবু আবার কমেন্ট করছে, আমি মিউটে আছি, আব্বু আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ অনেক, thank you. ঠিক আছে, আপনি থাকেন। তো আলমগীর ভাই, আমরা বাংলাদেশ থেকে বলছি, লাইভটি শুরু করছি। এখন বর্তমানে আমি লাইভটিতে শুরু করার সময় লোকেশন হচ্ছে ময়মনসিংহ বিভাগ এবং ময়মনসিংহ জেলা ভালুকা থানায় আমরা লাইভটি শুরু করলাম। তো আশা করছি অনেকে আমাদের লাইভটি দেখতেছে, কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছে আবার কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন যে আপু কিন্তু সব সময় আবার লাভ ধরো, এই লাভ দিতে কিন্তু মানুষ আয়।
সব সব সময় আমাদেরকে সাপোর্ট করে, আমাদের ভিডিওতে সবসময় কমেন্ট করে।
হ্যাঁ, হুম,
তো আপনার জন্য অনেক অনেক ভালোবাসা আমাদের দুজনের পক্ষ থেকে।
আপু কিন্তু সবসময় আমাদেরকে সাপোর্ট করে।
ওই যে
হ্যাঁ, আপু দিতেছে, এই যে ঠিক আছে। আর যদিও আমরা ছেলে মানুষ হয়তো এরকম লাভ কিনে দিতে পারি না, তারপরে দেওয়ার চেষ্টা করলাম এবাদি। ওয়াও, এমনার অনেক সুন্দর হইছে, হ্যাঁ, ওয়াও, ঠিক আছে। তো
তুমি কি মারবা চাইছিলে আমারে?
না, আমরা সবাই স্বপ্ন দেখার দলে, ঘুমাই কিংবা জাগি আমরা স্বপ্ন দেখব বলে, নাকি? তো অনেকেই আমাদের লাইভটি শো করে, শো করার পর আবার টান দিয়ে উপরে চলে যায় লাইভ থেকে। তো ভাইয়ারা একটা ছেলে ব্যর্থ হওয়ার সময় কিন্তু কেউ কাউকে চেনে না। একটা ছেলে মানুষ ব্যর্থ মানে তার কোনো মূল্য নেই। আর যখন সফল সাকসেসফুল হয়ে যায় তখন কিন্তু সবাই তার তিতা কথাটাও মিষ্টি সুরে নিয়ে নেয়। তো
আচ্ছা, ছেলে মানুষের কষ্ট কেউ বুঝে না।
হ্যাঁ,
কেউ কিন্তু ছেলে মানুষের কোনো কষ্ট বুঝবে না, কখনোই বুঝে নাই আর বুঝবেও না।
হুম।
তো
দাও। এই যে একটা রাজা অফিসিয়াল চ্যানেল থেকে একটা কমেন্ট আসছে, কি অবস্থা মুন্না? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কেমন আছেন? হ্যাঁ, আশা করছি রাজা অফিসিয়াল, রাজা তো আমার একজন ক্লোজ ফ্রেন্ড, তো হয়তো সে কিনা জানি না।
এটা কি তোমার পরিচিত?
আচ্ছা রাজা ভাই, আপনি অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার পরিচয়টা দিলে ভালো হতো। আপনি কোন জায়গা থেকে আমার ইউটিউব লাইভটি আপনি শুরু করছেন? আহারে, অনেকদিন পর।
ফ্রেন্ডের কাছে গেছে গা ভিডিও। আচ্ছা, আপনার ভাইরাল লোক, হ্যাঁ, আপনার সেলিব্রিটি
আসলে এই যে আপু কিন্তু এরকম একটা ইমোজি দিচ্ছে, এরকম এরকম আপুর ইমোজি এরকম।
এরকম। হুম।
কেমন আছেন? হুম হুম আমি রাজা। ও আচ্ছা আচ্ছা, রাজা বন্ধু, তুই আমাদের ভিডিও দেখতেছিস, খুব ভালো। আশা করছি তুইও ভালো থাক সবসময়। আসলে ইউটিউবে লাইভে কথা বললে একটা এক্সপিরিয়েন্স হয়, মানে কথা বলার একটা দক্ষতা অর্জন হয় নিজের কাছে। কথা বলার একটা মানে খুব সুন্দরভাবে একটা মানে প্রতিভা শিক্ষা যায় ইউটিউবে লাইভে আসে কথা বললে ভালো। তো আপু প্রশ্ন কমেন্ট করছে কেমন আছেন, প্রশ্ন আমরা তোমারে করছে, উত্তর দাও।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আপু। তো আপনি কেমন আছেন?
আপু চুরি করে এই যে আপু আবার কমেন্ট করছে খাওয়া দাওয়া হয়েছে? আলহামদুলিল্লাহ আমরা হ্যাঁ কিছুক্ষণ আগে, এই তো অল্প একটু আগে আমরা খাওয়া দাওয়া শেষ করে একদম ফ্রেশ হয়ে ইউটিউব লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেবার জন্য।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে আমাদের দুজনের, নাকি? দুজন।
থাক গেলাম রাজা বন্ধু, ভালো থাকিস, আমিও তোর চ্যানেলে ঘুরে আসবো যা। তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা যারা যারা লাইভটি শুরু করছেন, এখানে রাজা একজন অফিসিয়াল আমার বন্ধু আছে, আর তার চ্যানেলে সবাই একটু ঘুরে আসবেন। অনেকে আমার লাইভে যুক্ত হয়, 15 জন 20 জন এরকম মানুষ দেখে, দেখার পরে ভিডিওটা
1 মিলিয়ন 2 মিলিয়ন সবাই আসে।
কিন্তু চলে যায়। তো এই যে আসিফা ইসলাম শর্ট টিভি আপু কিন্তু সর্বদাই কমেন্ট করে।
কেন ভাই, আমাদের ভিডিও কি ভালো লাগে না?
তো এভরিওয়ান, আপনারা যদি আপুকে একটু সাপোর্ট করেন, অবশ্যই আপনাদের চ্যানেলে গিয়েও কিন্তু আপু অনেকটা ভালোবাসা দিয়ে আসবে। আপুর কাছ থেকে কিন্তু আমি সবসময় কমেন্টে ভালোবাসা সব সময় পাই। আপু।